যে এভারেস্ট থেকে নামার সময় আমি তুষার ঝড়ে পড়েছিলাম, যেটা প্রায় আড়াই ঘন্টা ছিল। একটা জায়গায় বসেছিলাম, একটা এক্সপোজড রিচ বা গিরিশিরাই, তো এমন একটা জায়গায় যেখানে কোথাও কোনো আড়াল নেই আর কি। তো ওই জায়গায় টানা যে বাতাস এবং তুষারের ঝাপটা, এইটা আমাকে মানে পুরো অভিযানে আমাকে ভয় পাইয়েছে বা চ্যালেঞ্জের মুখে ফেলেছে আসলে এইটাই। আমি যেহেতু ক্লাইম্ব করতে পছন্দ করি, তো আমাকে লোৎসের ক্লাইম্বটা মানে বেশি আনন্দ দিয়েছে, কারণ এটার চ্যালেঞ্জটা, ডিফিকাল্টিসটা অনেক বেশি ছিল। ফেস ধরে ক্লাইম্ব করতে হয়। তো পর্বতে মোটামুটি তিন ধরনের ক্লাইম্ব হয়। একটা হচ্ছে রিচ বা গিরিশিরা ধরে দুই দিকে স্লোপ থাকে, ঢাল থাকে, এটা ফেস ধরে হয়। আর একটা হয় কুলোয়া বলে। কুলোয়া বলে এমন একটা, কুলোয়া এমন একটা জিনিস যেটা পর্বত গায়ের একটা সংকীর্ণ খাত, যেটা দিয়ে এভারেস্টের চেয়ে বড় বাধা হচ্ছে এভারেস্ট যাওয়ার জন্য অর্থ জোগাড় করার যে চ্যালেঞ্জ, সেটা সেটা আরো বড় পাহাড় আমার পার্সোনালি আমার কাছে আর কি মনে হয়েছে, কারণ আমি স্পন্সর পেয়েছি, আর এরপরও ক্রাউড ফান্ডিং করেছি, স্টিল আমার অনেক অলমোস্ট ফিফটিন সিক্সটিন লাখ টাকা লোনও করতে হয়েছে।
আমি একটা দিন কাটিয়েছি অক্সিজেন ছাড়া, সাত হাজার নশো মিটার, আমি আট হাজার মিটার বলবো না ডেফিনেটলি। এভারেস্টের চূড়ায় আমি এক ঘন্টা দশ মিনিট ছিলাম অক্সিজেন ছাড়া। So I felt like some other day আমি কোনো আট হাজার মিটার মাউন্টেন যেতে চাই, সেটা অক্সিজেন ছাড়া। ওভারঅল হচ্ছে আমার দেশের অর্জন। আর চট্টগ্রামবাসী ডেফিনেটলি মানে যেভাবে আমার জন্য দোয়া করেছে বা যেভাবে আমার জন্য চেয়ার করেছে, আমি মানে রিয়েলি ব্লেসড। আমি হয়তো অনেক বেশিরভাগ রিপোর্ট বা এগুলো দেখার সুযোগ পাইনি, কিন্তু আমি যাদের কাছ থেকে শুনেছি মানে আমি রিয়েলি রিয়েলি ব্লেসড আর কি। এবং এইভাবে যদি পাশে থাকে তাহলে সামনে ভবিষ্যতে আমার জন্য সামনের অভিযানগুলো সহজ হবে।